আজকে আমরা থ্রি ফেজ মোটরের একটা লাইন টানতেছি। মোটর লাইনটা 2 ইঞ্চি পাইপ দিয়া 2.5 ইঞ্চি পাইপ দিয়া এই টানতেছি। এই নিউট্রাল ফেজটা, নিউট্রালটা লাগবে হইলো বোর্ডের লেগে, আর এমনি তো নিউট্রালের দরকার নাই, এই জন্য তিনটা ফেজ দিলাম, ঠিক আছে। আর আর্থিংটা, ঠিক আছে, বোর্ডের লাগে খেলে বোর্ডের মধ্যে যদি লাইট টাইট জ্বালানো লাগে সে নিউট্রালটা দরকার পড়ে এটা। আর যে ইয়র মোটরের যে রুমটা, এটা তো লাইন লাগবে, এর লাগে নিউট্রালটা নেওয়া। আর নাহলে এই জন্য তিন কালারের তিনটে ফেজ টানতেছি আমরা, তিন কালারের তিনটে ফেজ এই যে মার করা। লাইট জ্বালাই লইছি, আন্ডারগ্রাউন্ড তো সমস্যা হয়েছে না, এই যে মিটার মোটার এখানে দেওয়া আছে, ঠিক আছে। 95 RM তার, ঠিক আছে, আমরা টানতাছি। এই যে এদিক দিয়ে আমরা আগে মাইপে সুন্দর করে মাইপে এই যে টাইনে সরাই লইছি, 35 RM earthing দিছি, ঠিক আছে। আর তার দিছিল এটি 95 RM, আর নিউট্রাল দিছিল 4 RM, ঠিক আছে। এন ওই দিকে এত মোটা, ঠিক আছে। এই যে এদিক দিয়ে তারগুলারে সরাই লইছি, সরাই সারলে এদিকে আর গেলাম না। এই যে জেনারেটর রুমটা যাবো, এই যে এই জেনারেটর বলে মোটরের রুমটাতে আমি আইলাম। এই জন্য এটা খুবই কুটকুটে অন্ধকার, এই জন্য লাইট নিবেলা দেখা দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এই জন্য এই মোটরের মানে দেখা 95 RM ধরছে। নেম প্লেটটা যদি দেখাই, এই যে নেম প্লেটটা, এই জন্য এটার মধ্যে কত প্লেট কি কি ধরা আছে, এই যে যেন দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এইগুলা চলবো, ঠিক আছে, এইগুলো চলবো যে থ্রি ফেজ মোটর। হ্যাঁ, ডিবিটা থাকবো কিন্তু এখানে, এই যে এখানে ডিবিটা থাকবো, ফিলারটার গেছে ডিবিটা থাকবো, আর লাইট মারে সুইচ বোর্ড লইটে, ঠিক আছে। তো তারটা আসবো হলো এই কোনাটাতে, ইটার এই কোনাটাতে আইসা এই জন্য ডিবিটার এখানে দেখে দেবো। তাই আমি সংক্ষিপ্ত আলোচনা করবো, বেশি না, ঠিক আছে। লাইনটা কীভাবে টানে এটাই আমি দেখানোর মূল উদ্দেশ্য, ভিডিও বেশি লম্বা করবো না। এই জন্য তারটা আসবো হলো এই জন্য এই কোনাটা দিয়া, এই জন্য বিমের নিচটা দিয়া, মানে নিচটা দিয়ে বলতে নিচের সাইডটা দিয়া, একদম নিচ দিয়ে তলা দিয়ে টানা, নিচের সাইডটা দিয়ে আয়া, কারণ ব্যান্ড করে এত কোনার মধ্যে আমরা তুলতে পারব না এত, আর আমি তার তোলা দেবো না, এই পাইপ দিয়া আমরা এই তারগুলা টানবো, ঠিক আছে। এই জন্য এদিক দিয়ে নিয়ে এই জন্য আগে হলো মাপ দিছি, মাপ দিয়ে ইঞ্জিনিয়ারে বলছিল প্রথম যে একদম এই কোনা বরাবর, মানে কোনা বরাবর তো তুলন যেত না, এই পাইপগুলো যেভাবে তোলায় এটি তো আর এভাবে তুলন যেত না। পরে আমি বললাম যে একটু বিমের নিচ লেভেল দিয়ে নিলে দেখা গেছে কি তারটাও ব্যান্ড হলো কম, তারটা লাগলো কম, ওই জিনিস বিবেচনা করেই মনে করেন যে আমরা তারটা টানার জন্য রেডি হইতেছি। নাস্তা আনছি, আমি নাস্তা খাবো, তারপরে এই কাজগুলো করবো। এই জন্য এই বোর্ডে আসবো, ঠিক আছে, এদিক দিয়ে ঘুরে এই বোর্ডে আসবো, নিউট্রাল নিউট্রালের বাসবার লেগে দেবো, আর্থিং আর্থিংয়ের বাসবার লেগে দেবো, ফেস বেকার হয়ে যাবো। এই জন্য নিচে নিউট্রালের বাসবার আছে, এই জন্য নিচে নিউট্রালের বাসবার লেগে দেবো। একটু খুলে দেখাই, ও তারে লাগে খুলতো না, এই যে তার হয়তো যত খুলে, এই যে তার মহোদয় আছে, তার জন্য খুলতো না, এই খুলছে ঠিক আছে। এই যে এই দিক দিয়ে পরে ড্রেসিং করবাম, এই ফাইভ হলেও এই শক্ত পাইপ দিয়াম 2 ইঞ্চি পাইপ, আর যেন ব্যান হইব এনে দিয়াম হলো আমার ফ্লেক্সিবল পাইপ, এই জন্য এইসব পাইপ দিয়াম। যেন ব্যানের দরকার এনে দিয়াম এইসব পাইপ, আর যেন ব্যানের দরকার নাই মানে সোজা যাইব, এই বিম টু বিম সোজা যাইব, তাইলে দিয়াম হলো এই শক্ত পাইপ, এই শক্ত পাইপের বান্ডিল কেন, ঠিক আছে। পরে আপনারা এই ড্রিল মেশিন দিয়া কেলাম কুলাম মাইরে, এই জন্য কেলাম কুলাম আনছি, এদিকে আছে, হ্যাঁ এই জন্য কেলাম আছে, এই স্ক্রু রয়্যাল প্লাগ টাক সবই আছে, এগুলো দিয়ে সব মারবাম। এই জন্য ড্রিল মেশিন লাইন টাইন সবই আছে। ভিডিওর বাকি অংশ পরবর্তীতে দেখাই যাচ্ছি। এই পর্যায়ে নাস্তা খাইলাম। এই জন্য আমরা ওখানে কেবল ঢুকাই, এই জন্য কেবল ঢুকাইতেছে ইয়ে দিয়া, এই হ্যাঁ পাইপ ঢুকাইতেছে, কয়েকটা পাইপ আগে ঢুকাই লইয়াম, পরে যাতে কারেন্ট দিলে এই জন্য বুঝছেন কীভাবে ঢুকাইতেছে। এই জন্য 10 পিডি পাইপ বা কেবল শুধু ধরে ধরো, হ্যাঁ ঢুকবো, এই জন্য এভাবেই ঢুকাইবো। দেখো হাত লাগলে কিন্তু হাত একটা চাপ মারবো, এই জন্য এভাবেই পুরোটা ঢুকাইবো। আমার একটু ধরতে হইব, ধরলে সুন্দর হইব, ঠিক আছে। আপনাদেরকে দেখাই এমনি পরে ঢুকাইলে দেখি একটা এই এই বাড়িয়ে গেছে, এইটা বাইরে গেছে। এখন যদি আমি এদিকে টান দিই তাহলে আরো সুন্দর হয়ে ঢুকাইতে পারবো। কারো হ্যাঁ আল্লাহ পাইপটা সোজা রেখে টান দাও খালি, হ্যাঁ হয়েছে দাও, এখন খালি তার সোজা রেখে দেবা, হ্যাঁ ঘুরাই ঘুরাই নাও, হ্যাঁ বাবারি বাবা কারো এটা হলো একটু বেহা হইলেই ঢুকতো না, সোজা হরো, তার আরো সামনে দিল, সামনে টান দিল, আরেকটু হরো, আরেকটু হলো এই মধ্যে বাইরে দেবো, এই মধ্যে বাইরে লই। এই জন্য তিনজনের সমন্বয়ে তার ঢুকতেছে। ওপ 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 এলা আমি সুন্দর মতো এটা ঢুকাই লই, পরে আপনাদেরকে দেখাবো। শখ এই জন্য আমরা এই জন্য পাইপ দিয়ে লেটার দিয়ে কারা হারাইতে লাগছি রে, মুই বানাই এদিক দিয়ে জগ দিয়ে কারা হারাইতে দিছি। কিরে পাইপটা সাইডে ব, পাইপটা দিয়ে ধরে বইছস, ও ধরে বইছস, ও তে ধরে রাখ। আল্লাহ আল্লাহ পাইপ সাইডে হ্যাঁ বই রইছে না এদিক তো এর কি আন্তাজটা। এই যে এখন এই জন্য এদিক দিয়ে আইনে মাপ দিয়ে এটা পরে এক্সেল 5 দিয়ে আনবাম, আর এটারে এভাবে ডুহাই ওই আমরা কেলাম মারবাম, ঠিক আছে। কেলাম মাইরে একদম এই জন্য বিভিন্ন নিষ্ঠা দিনই আমার তো উপরে দেন যেত না, এদিক দিয়ে ইয়ে করে, ঠিক আছে। পরবর্তী অপশন দেখাইতেছি। তো এই জন্য সুন্দর মতো স্ট্যান্ড এলাম খারাপ হরা রাখছি, লোক কম কি রুমি পাইপ দিয়ে খারাপ হরা এই তার টানতাছি, এছাড়া সম্ভব না। এই জন্য এনে দেয় মানে পাইপ ডুহাই, পাইপ ডুহাই টানবাম।
এই যে সাফল্য আনজাটা এই দিকতে হয় ঢুকাইছি, ঢুকায়া লান্ডার চলতেছে না। এই যে এটা আর এদিকে আনবেন, আর এটা লাগে মিলাম, আর এটা তো এখানে তুলে রাখছি। তো সবই দেখাইম, পরে সেটেল মারু, কেলাম টেলাম মারু, লান্ডার চলতেছে না। এই জন্য আমরা একটা জিনিস দিয়ে মাপ লইতাছি, মাপ লইয়া মনে করেন যে এই ডিল চালায়াম, কেমনে ডিল ডুল করন লাগে এটা তো দেখছেন, ওই এই তার দেখায় কি করবাম ডাইরেক্ট এই যে দেখছেন, এখন রয়্যাল প্লাক মারবো, মাইরে এটি মনে হয় কেলাম জ্বলাইব। এই না রয়্যাল প্লাক আগে আগে এইটাতে আটকালি, সাইডটা দিছ না, সাইডটা আটকালি, পরে যদি দেখি লাগে তো দিলেই আর ডাল কি ধরলে মারো। এই জন্য রয়্যাল প্লাক মারতেছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে তো
না না দুবার
দুইবারে রিয়াল নাই না, চুরির কাম শিখলে এই অবস্থা। এটা স্কুল দিয়ে দিলে এটা টাস করে টিকা দেবো দুবার রে। হ্যাঁ দাও, এই যে রয়্যাল প্লাক মারতেছে, এই যে রয়্যাল প্লাক মাইরে লিছি, মাইরে এই জন্য অনেক কেলাম আছে না, কেলাম দিয়া সুন্দর মতো হেরে লিয়াম, ঠিক আছে। এই যে রয়্যাল প্লাক এই কেলাম মাইরে এই জন্য আমরা এই জন্য আরেকটা দাগ লিয়াম, লইয়া একটা মাইরে একদম সোজা রেখে এদিকে যাবো গা। এই জন্য এটা মার্কার দেয়া সুন্দর করে মাপ দিয়ে লইছি, এখন শুধু খালি এখানে ডিল করে এলাম। এই জন্য এটা মার্কার দিয়ে মাপ দিয়ে লইছি, ডিল করে এলাম, কইরেই লাগাই দেবো কেলাম। এই জন্য কেলাম মারলাম একটা, এই জন্য আরেকটা মারলাম, দুইটা মারলাম। তিনজন লোক কেবলের ইয়ে হিসাবে কম হয়েছে গা, 95 আর কেবল তিনজন লোক এমনি দূরে রাখা সম্ভব না, এর লেগে এই জন্য কেমন লাগে এটা দেখাই। এই যে এটা ফাড়তাছে, এটা একটু সাইডে এই একজন আরেকটা ফিট করতেছে, দুইটা একবার ফিট করে লাগব। আল্লাহ এটা হালকা নিচে নামাও, জগটা সারো, হ্যাঁ হালকা হালকা করে, হ্যাঁ আরো নামাও, আরো নামাও, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এখান লাগাই লোক। আর নামান দিত না, আর নামাইলে ওর ইহান দে ইয়ে ধরে রাখতে পারবো, তোমার ওহি দিয়ে লাগানো লাগবে। হ্যাঁ আমি এখান থেকে দেখলে লাভ হইব।
স্টার লাগা ইয়েতে বাড়ি দে, চাপে থাকা সুন্দর মতো মাথা মাথা মিলায়া হালকা করে বাড়ি দে। হ্যাঁ, একটা না ইয়ের মধ্যে ইয়ে লাগাইবো দে। হইছে হইছে হইছে, তাক খেলা নিচে টাইট দে। হইছে, স্কুবি কাছে হইছে হইছে, আর ঘুরাইস না, ঘুরাইলে উঠে মাথা আবার বেহা দেওয়া যাইব। নিচে একটা টাইট দে। এই জন্য এভাবেই পুরাটা মারবাম, মাইরা এই জন্য দুইটা গেলাম তো একদম সুন্দর করে মারলাম ওই। হ্যাঁ, এইভাবেই পুরোটা মারা হইব। মোটামুটি দেখা ধরে রাখতে অনেক হেভি।
ইশারা তুমি এটা বানাও।
এই লেকচারই করতে এটি তো কেলাম মারলাম, এই তিনটে চারটে কেলাম মারার পরে এই জন্য এখান থেকে এইবার ডিউ খাওয়াইয়া এই যে পাইপ দিলাম এদিক দিয়ে, এরপরে দিলে এই একটা জগ দিলাম। তিনজন লোক এই ক্যাপাসিটি হয়ে করতেছি, কি করুম এছাড়া তো উপায় নাই। এই যে তার, ঠিক আছে, এই তারটাই ঢুকামো মূলত। শুন, এই এইগুলো দিয়ে খাড়া রাখছি, খাড়া রায়া পরে কেলাম মাইরে। এই যে আর এই জায়গাটা তুলে এক্সবল 5 মধ্যে ফাটতাছি ফাইরে ইয়ের মধ্যে তৈলো, ইয়ের মধ্যে তুই এমনি টান দেবো তা তো না লাগে। এই জন্য এক্সবল 5টা পর এই মধ্যে ঢুকাই, যে খালি জায়গাটা আছে দেখতেছেন এটাতে ঢুকাই দেবেন, এটার মধ্যে ঢুকাই দেবেন, তাহলে আমাদের সব কিছুই একটা সেপারেটে রয়ে গেল। আর এটা তো এদিকে আছেই, খুব কষ্ট হইতাছে করতে, লোক কম তাই। অন্যদিন অন্য অন্য কাজে লোক বেশি দেয়, আজকাল খুবই লোক কম। ঘন্টার দ্বারা বাদ গেছে, ঘন্টার দ্বারা চাচা আছেন, হ্যাঁ বাদ গেছে, পাঁচজন হলে সুবিধা হইতো। এই যে গুরু সাউন্ড লাগান সিলাইতাছি দূর ফাইবারে সিলাইয়া এই যে এটার ভিতরে ঢুকাই দেন, এই এটার ভিতরে ঢুকে দেয়। তখন এদিক দিয়ে কেলাম থাকবো, এদিক দিয়ে কেলাম থাকবো, ধরে রাখবো, তখন কারো তো এটা বোঝা যাইতো না। এটা এই কারণে সিলাইতাছি, সিলাইয়া মনে করেন যে করবো। আমরা যে দূর ফাইবার আলাপ করছিলাম, এই যে দূর ফাইভটা সুন্দর করে ঢুকাই দিতেছে। এই দূর ফাইভটা ঢুকাইলেই মনে করেন যে এই যে বোঝা যাইব যে অরিজিনালি। এই যে দেখছেন যদ্দূর ঢুকাইছে বোঝা যায়, বোঝা না, বোঝা যায় এই ফাইভ এই ইটের ভিতরে ঢুকিয়ে ইয়ে গেছে। পুরোটা ঢুকান লাগবে না, ক্ষুদ্র ঢুকাইলি বেশ তিনটা দশ লাখ কাটতে দিই, ধার তো থাকবো।
ও এই তো, এই যে যেন কেবলটা ঢুকাইম, এদিক দিয়ে হোল করে নিলাম, এদিক দিয়ে লই কেবলটা এনে ঢুকাইম, ঠিক আছে? এই যে এদিক দিয়ে কেবলটা ঢুকবো। এই যে কীভাবে কারা রাইছি এগুলো তো দেখাইলাম, ওই দেখানো। এই যেন আজকে আবার শুরু করতেছি। বিট গেছিন গা, বিট কিনে আনা হয়েছে, কিনে আনে মনে করেন যে মার্কার দিয়ে সুন্দর করে দাগ লইয়া এগুলো করবো। এইগুলা দেখার তেমন কিছুই নাই, তো জাস্ট একটু দেখাইতেছি আর কি। এই এদিক দিয়ে কেলাম টেলাম মেরে লাইছি, এদিক দিয়ে অনেক কাটা পাইপ ঢুকাইতেছে, কাটা পাইপ ঢুকাইয়া পরে এই বাকি অংশটা ইয়ে করবো। আর এদিক দিয়ে এই জন্য এদিক দিয়ে সুন্দর করে মেদে কেলাম মাইরে এই যে এন ডাবল করে দিছি যাতে স্যুপটা না পড়ে। এদিক দিয়ে একটু কোনো কোনো দিছি, দেয়া মনে করেন যাতে কেবলটা আটকায় রাখতে পারে, এরকম একটা প্লেস তৈরি করছি। এই এদিক দিয়ে দিতেছে, দেওয়ার পরে ই করবো, বাকিটা আমি পরে দেখা মনে। এই যে আমরা এদিক দিয়ে লাগাইতে লাগাইতে এদিক দিয়ে লাগাইতে লাগাইতে এই যে পুরাটি লাগাই লেছি, ঠিক আছে? আস্তে আস্তে আমরা এখন একবারে শেষ শেষ প্রান্তে আইসা পড়েছি। এই এগুলো লাগাইলে এখন শেষ। এটা লাগায়া এই জন্য এদিক দিয়ে আমরা পাইপ টাইপ ঢোকাই লাইছি। এই জন্য এটারে আমরা এখানে মাইরে এদিক দিয়ে ফালাই দিলাম, পরবর্তীতে এদিক হইনে নিব, ঠিক আছে? একবারে শেষ পর্যন্ত তাই করছে। এই তার যদি অন্ধকারে অত একটা ক্লিয়ার বোঝা যাইতেছে না, এই জন্য কত আর এম সব এনে দেওয়া আছে। এই যে 95 আর এম, বুঝছেন? এটা হলো 50 আর এম, এখানে হয় হয়, ঠিক আছে। আর মোটরের নেম প্লেটটা তো প্রথমে দিয়ে আসলাম, এই জন্য মানে আবার যদি একটু দেখি লাস্টের দিকে, এই হলো মোটর। এই মনে হয় যে হোল করে এদিক দিয়ে আনছি, এই তো সবই টুকটাক যেমনি ফারি হালকা হালকা দেখাইলাম। এই যে এটা মারলেই শেষ। পরে ওই দেখেন নিয়ে দেখাই এমনি ভিতরে কেমনি কি করলাম যদি সম্ভব হয়।